প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমাদের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু, আপনার নাম কি?
আমার নাম উর্মি।
খুব সুন্দর নাম। তো উর্মি আপা, ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি ভাই, অসহায় এর জন্য আসছি।
আচ্ছা, অনেক সমস্যা আমাদের আসলে।
অনেক সমস্যার মধ্যে আছে তার জন্য আসছি।
কি সমস্যায় আছেন?
সমস্যায় আছে ভাই, বাবা মা নাই, বাবা মা ছোটবেলায় মারা গেছে, দাদির কাছে থাকি। এখন দাদিটা অসুস্থ হয়ে গেছে, কোনো রকম কাজ কাম করে চলতে পারতেছি না আমরা। একটা বাসা বাড়িতে কাজ করে, তারাও এখন ঠিক মতো বেতন দিতে চায় না। ঘর ভাড়া, পানি বিল এইসব লিয়ে এখন অনেক কষ্টে আছে। দাদিটা বুড়ো মানুষ, অসুস্থ হয়ে গেছে, অনেক সমস্যার ভিতরে আছে ভাই।
মানে সব কিছু আপনাকে দিতে হয়, এই তো?
জি, সব কিছু আমাকে দেখতে হয়, আমি তো একাই, আমার দাদির দেখার মতো কেউ নাই, আর আমার বাবা মা কেউ নাই, এই জন্য সব কিছু আমার।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই, কারণ আমার পক্ষ থেকে তো যৌতুক দেওয়ার মতো কেউ নেই, আমার তার বাপ মা নাই, এর জন্য বিয়ে হয় না।
তাই এখন যদি যৌতুক ছাড়া কোনো বিবাহিত বা কোনো একটু বয়স্ক পুরুষ বিয়ে করে আপনি করবেন?
জি আলহামদুলিল্লাহ, যদি যৌতুক ছাড়া কেউ আমার বিয়ে করতে চায় তাহলে আমি অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা, তারপর নাম নাম কি বললেন?
উর্মি।
উর্মি। পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ভাই বেশি করতে পারিনি, বাপ মা নাই তো এই জন্য লেখাপড়া করতে পারিনি। ছোটবেলায় বাপ মা মারা গেছে। যখন আমি আমার যখন এক মাস বয়স তখন মা মারা গেছে, আর যখন চার বছর বয়স তখন আমার বাপ মারা গেছে।
আচ্ছা, তো দর্শক, আপনার উর্মি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা zero one seven four nine four two double eight two nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four nine four two double eight two nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।